হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমরা আছি Rashed থ্রি পিস হাউজে বাম্পার অফার প্রাইজের জেমিচু ফোর পিস নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। প্রথমে একটা পেস্ট কালার দিয়ে শুরু করছি। পুরো ভিডিওটা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। জেমিচু কালেকশন থাকবে, রেট থাকবে ১০৫০ টাকা। ১০৫০ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর কোয়ালিটি সম্পন্ন জেমিচু ফোর পিস। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর থাকছে। দেখেন, এটা একটা ড্রাগন কালারের ভিতরে থাকছে, নিচে রিং ডিজাইন এটা থাকবে কিন্তু। দেখেন এত সুন্দর সুন্দর জেমিচু ফোর পিস থাকবে। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটা বাজায় রাখেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। দেখেন এটা একটা পেস্ট কালারের ভিতরে, একবারে ন্যাচারাল কালারটাই আমরা দেখাই দেই। দোকানের সব লাইট বন্ধ করে দেখেন একবারে যে কালারটা, অরিজিনাল কালারটাই আমরা দেখাই দিই। এত সুন্দর সুন্দর সব কালার আর ডিজাইন থাকছে। দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু একবারে ইউনিক থাকছে। মাত্র ১০৫০ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর কোয়ালিটি সম্পন্ন জেমিচু ফোর পিস। এটা একটা বাঙ্গি কালারের ভিতরে থাকছে। দেখেন প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর, আর কাপড়গুলো দেখেন এত সুন্দর, কাজের ফিনিশিংটা অনেক সুন্দর। মাত্র ১০৫০ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর কোয়ালিটির জেমিচু ফোর পিস। তাই দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করেন। এটা একটা লেমন কালারের ভিতরে থাকছে। দেখেন আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই, ডেলিভারি চার্জ মাত্র ১৫০ টাকা। অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ ১৫০ টাকা পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। পুরো টাকা পেমেন্ট করবেন কাপড়টি হাতে পাওয়ার পর। এটা একটা সবুজ কালারের ভিতরে থাকছে। দেখেন রিং ডিজাইনের ভিতরে, সেলোয়ারে কিন্তু এরকম রিং ডিজাইন করে দেওয়া আছে। ওড়নাটা দেখেন কত সুন্দর, কিন্তু রিং ডিজাইনটা কানা নেই, এটা কানা নেই। যারা কানা পছন্দ করেন না তাদের জন্য এই ডিজাইনটা। এটা একটা লেমন কালারের ভিতরে থাকছে। দেখেন সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দেই স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। আপনি ঘরে বসে অর্ডার দিবেন, ঘরে বসে ডেলিভারি পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার এত সুন্দর। এটা একটা দেখেন মিষ্টি কালার, একবার লাইট মিষ্টি কালার। এটা জেমিসো ফোর পিস মাত্র ১০৫০ টাকা। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটা বাজায় রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আমরা প্রতিদিনই কিছু না কিছু অফার প্রাইজের ভিডিও দিয়ে থাকি। ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটন বাজায় রাখবেন।
দেখেন, ঘরে বসে অর্ডার দেবেন, ঘরে বসে ডেলিভারি পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর সব কোয়ালিটির জেমিচু ফোর পিস থাকছে, তাই সবাই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, কেউ দেরি করবেন না। দেরি করলে কিন্তু আপনার পছন্দের কালেকশনটা অন্য কেউ নিয়ে নেবে। আমাদের এখান থেকে যারা নেয় 80% কাস্টমারই বিজনেসের জন্য নেয়, এজন্য দ্রুত আমাদের প্রোডাক্টগুলো সেল হয়ে যায়। তাই আপনি চেষ্টা করবেন দ্রুত নেওয়ার জন্য। এগুলো কিন্তু একবারে ঈদ কালেকশন, মাত্র ১০৫০ টাকায় এত সুন্দর জেমিচু ফোর পিস পেয়ে যাচ্ছেন। এটা একটা জাম কালারের ভিতরে দেখেন, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর থাকছে। একবার অফার প্রাইস থাকবে মাত্র ১০৫০ টাকা। দেখেন এত সুন্দর সুন্দর সব কালার থাকছে, সবাই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। এটা থাকছে আরবি সিল্ক, এটা দেখেন, এটা একটা জাম কালারের ভিতরে থাকছে আরবি সিল্ক। এগুলো রেট থাকবে ১১০০ টাকা। দেখেন এটা জামার নিচে কানা আছে, পুরো ওড়নাতেও কানা কানা ডিজাইন আছে, একবারে ইউনিক ডিজাইন থাকছে এগুলো। সেম ডিজাইনের একটা কালার, মাস্টার ইয়েলো কালার, মাত্র ১১০০ টাকা। এগুলো থাকবে ১১০০ টাকা। আগে যেগুলো দেখাইছি ওগুলো থাকবে আপনার ১০৫০ টাকা। পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেওয়া আছে, কেউ স্কিপ করে দেখবেন না। এটা একটা লেমন কালারের ভিতরে জেমিসু কাপড়, এটা থাকছে ১১০০ টাকা। কাপড় কোয়ালিটির মধ্যে আলাদা আলাদা হবে, এই জন্য দামটাও আমরা আলাদা আলাদা করে দিয়েছি। যার যেরকম বাজেটের মধ্যে লাগবে সে সেরকম বাজেটের মধ্যে নেবেন। আর যারা বিজনেসের জন্য নেবেন, যদি ভিডিও থেকে না পান তবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনার যেটাতে ভালো লাগে ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আর আমাদের কাপড় কোয়ালিটির কোনো রং নষ্ট হবে না, এটা আমরা একবার ১০০% গ্যারান্টি দেব এবং কোয়ালিটি সম্পন্ন কাপড় হবে। রাশেদ থ্রি পিস মানে থাকছে কোয়ালিটি সম্পন্ন, একবারে গুণগত মান সম্পন্ন কোয়ালিটির সেরা মানটাই আমরা দিয়ে থাকি। দেখেন এটা একটা খয়েরি কালারের ভিতরে থাকছে। প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর, তাই সবাই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, কেউ দেরি করবেন না। দেরি করলে কিন্তু আপনার পাবেন না আমাদের এখান থেকে। যারা নেয় কন্টিনিউ তারা সবসময় ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে অর্ডার দেয়। আর যে আপুরা অনলাইনকে অবিশ্বাস করেন, অনলাইন থেকে কাপড় কিনে প্রতারিত হয়েছেন, সে আপুদের উদ্দেশ্যে বলবো, আপনার লাস্ট একটা হলেও আমাদের চ্যানেলে আপনি অর্ডার দেবেন। যে কোনো যেটা আপনার পছন্দ, সুতি জর্জেট এটাই থেকে দিতে হবে এমন কিছু না, আপনার যেটাতে লাগবে বা যেটা পছন্দ ওইখানে আপনি একটা অর্ডার দেওয়ার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আপনার পছন্দ অবশ্যই হবে।
দেখেন এটা একটা মিষ্টি কালারের ভিতরে, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর থাকছে। এটা ডায়মন্ড জর্জেটের ভিতরে থাকছে, এটা সফট কাপড়, এগুলো থাকবে মাত্র ১১০০ টাকা। তাই সবাই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেননা আপনার প্রতিদিনই কিছু না কিছু অফার পেজে ভিডিও থেকে দিয়ে থাকি। আপনি ব্যবহারের জন্য নেন আর বিজনেসের জন্য নেন, আমাদের ভিডিওগুলো আপনি দেখলেও অনেক আইডিয়া হবে। এটা জেমিসু কাপড়ের ভিতরে দেখেন, এটা একটা সি গ্রিন কালারের ভিতরে থাকছে। দেখেন এত সুন্দর সুন্দর সব কোয়ালিটির ফোর পিস থাকছে, সবাই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। এটাই আমাদের লাস্ট কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সব location Alamin railway hawkers market, দোকান নং ৪৭, শেষ গলি, বগুড়া। আসসালামু আলাইকুম।